আজ আমাদের গন্তব্যস্থল নওয়াপাড়া নদী বন্দর। আর তার পূর্বে আমরা আমার নানাকে দেখব, কারণ আমার নানা অনেক দিন যাবত অসুস্থ আছে। আর আপনারা অনেকেই হয়তো জানেন আমার নানা একজন কবি। আমরা যশোর খুলনা মহাসড়ক ব্যবহার না করে বাইপাস রোডগুলো ব্যবহার করব। আর এই বাইপাস রোডগুলো ব্যবহার করে আমরা নওয়াপাড়ার উদ্দেশ্যে যাব। পূর্বে আমার ভিডিওতে অনেকেই হয়তো আমার নানাকে দেখেছেন বা নানার কবিতা আবৃত্তি শুনেছেন। আজ আমি আমার নানার একটি সেরা কবিতা আবৃত্তি করে শোনাবো। এই ভিডিওটা ধারণ করা হয়েছে 6 জানুয়ারি বিকালবেলা। আর ঠিক 6 জানুয়ারি রাত 8টার দিকে আমার নানা মারা যায়। আমরা নানাকে দেখে বাড়ি আসার পরে মৃত্যুর খবর শুনতে পাই, যার কারণে এই ভিডিওটা তখন আপলোড করা হয়েছিল না। তো যাই হোক, আপনারা সকলে আমার নানার জন্য দোয়া করবেন, সে যেন পরকালে ভালো থাকে। তো এখন আমি আপনাদের উদ্দেশ্যে নানার সেই বিখ্যাত কবিতা মরণের আগে আবৃত্তি করব। এই কবিতাটি লিখেছেন সাদিক আসগর। মৃত্যুশয্যায় শায়িত বৃদ্ধ কহিল পরিজন ডাকি, অচিন দেশে চলিলাম আমি সকল কিছু রাখি। অজানা যত জেনে লও তত ফুরালো আমার দিন, চেয়ে দেখো দেখি বাসারে আমার তনু হয়ে গেছে ক্ষীণ। কঠিন মাটিতে কোদাল মারিয়া পেয়েছি যতেক ধন, পাখির মতন ধরিয়াছি ঠোঁটে করিয়া সযতন। এই হাতে ধরি তীক্ষ্ণ কুঠার কঠিন কাঠের সনে, মজুরে খেটেছি তোমাদের লাগি চাহিয়া মুখের পানে। যুগল চরণ হাঁটিতে হাঁটিতে দরদ হয়েছে পায়, ক্লান্ত দেহ শ্রান্ত করেছি বসিয়া শীতল ছায়। কাতর হয়েছি তৃষ্ণা ক্ষুধায় বুক করে ধরফর, মুখের গিরাস দেইনি মুখে ভেঙেছি আপন ঘাড়। সেজে ফেরোয়ারি দেশে দেশে ফিরি আনিতে মুখের গ্রাস, শহর নগর করেছি সফর মাসের পরে মাস। পৌঢ় যৌবন কেটেছে আমার সাগর নগর ফিরে, মম তরীখানি ভিড়িল আজি অথৈ সাগর নীরে। ঘাত প্রতিঘাত সয়েছি শতেক পেয়েছি তীব্র জ্বালা, পারের তরী ঘাটে ভিড়িয়াছে আজকে ফিরিল পালা। পারের মাঝি শুধালো কখন তারই প্রতীক্ষায় বসি, উষার আলো অবসান হলো উদিল নিখুঁত শশী। শিয়রে আমার পরিজন বসিয়া ব্যাকুল চিতে, কোমল করে বুঝা দেই মোরে ঠকঠক করে শীতে। সম্পূর্ণ কবিতা আমার কাছে লেখা নাই, যার কারণে আপনাদেরকে সম্পূর্ণ কবিতাটি আবৃত্তি করে শোনাতে পারলাম না। আর যাই হোক, সকলে আমার নানার জন্য দোয়া করবেন। আর চলুন কিছু ইসলামিক কথা শুনে আসি।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের রব, তাদের দুজনের প্রতি রহমত প্রদর্শন করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। বাবা মা যে পরম স্নেহ মমতা দিয়ে একজন সন্তানকে লালন পালন করেন, সৃষ্টি জগতের কোনো কিছুর সাথেই তার তুলনা হয় না। এই মমতায় কোনো স্বার্থ নেই, নেই কোনো শর্ত।
যখন আমরা আল্লাহর কাছে বাবা মায়ের জন্য দোয়া করি, আমরা পৃথিবীর পবিত্রতম মমতার কথা উল্লেখ করে রব্বুল আলামিনকে বলি, আমার রব, আপনি এইভাবেই তাদের উপর রহম করুন। বাবা মায়ের জন্য এই দোয়াটি পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহই আমাদের শিখিয়েছেন। অথচ আমরা যদি শুধু বলতাম রব্বির হামহুমা, এটাও একটা সম্পূর্ণ দোয়া। এর অর্থ, হে রব, আপনি তাদের দুজনের উপর রহম করুন। কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শৈশবে তারা কতটা স্নেহ মমতা ভরে আমাদের লালন পালন করেছেন এ কথা উল্লেখ করতে গিয়ে আমাদের মনে পড়ে যায় তাদের অজস্র আত্মত্যাগের কথা। এই পৃথিবীর বুকে আমরা ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই বাবা মায়ের আত্মত্যাগ আরম্ভ হয়ে যায়। রাত পেরাতে গর্ভবতী মায়ের ঘুম ভেঙে যায়, যখন তখন প্রচণ্ড ক্ষুধা পায়, শরীর খারাপ হয়, বমি হয়। বাবাকে সর্বদা সতর্ক থাকতে হয়, গর্ভবতী মায়ের যখন যা প্রয়োজন সেটার ব্যবস্থা যেন দ্রুত করে ফেলা যায়। জন্মের পর থেকে বাবা মায়ের সময়সূচি বাচ্চাকে ঘিরেই গড়ে ওঠে। বাবা মা যখন হাত তুলে তাদের রবের কাছে দোয়া করেন, তার কতটুকু নিজেদের জন্যে আর কতটুকু সন্তানদের জন্যে তা তো কেবল আমাদের রবই জানেন, এবং তিনি জানেন বলেই আমাদের শিখিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই রব, আপনি তাদের দুজনের উপর রহম করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। এই দোয়াটির মাঝে একটি উপলব্ধিও কাজ করে বটে। বড় হয়ে বাবা মায়ের জন্য যতই করি কখনোই তা যথেষ্ট হবে না। তাদের প্রতিটি চাহিদা পূরণের চেষ্টা করলেও তো তাদেরকে এমন নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারবো না যেমনিভাবে তারা ভালোবেসে আমাদের বড় করেছিলেন। তাই নিজেদের সর্বোচ্চ চেষ্টাটা করে এর পাশাপাশি রব্বে করিমের কাছেই সাহায্য চেয়ে বলা, আমরা তো তাদেরকে সেই রহমতটা প্রদর্শন করতে পারি না ইয়া রব, আপনি তো রহমান, আপনি তো রাহিম, আপনি তাদেরকে সেই পরম মমতা প্রদর্শন করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জীবিত বাবা মায়ের জন্য শ্রেষ্ঠ দোয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে বাবা মা ইন্তেকাল করেছেন তাদের জন্যেও শ্রেষ্ঠ দোয়া।
আপনারা এখন ভিডিওতে যে স্থানটি দেখতে পারছেন এটা হচ্ছে নওয়াপাড়া নদী বন্দর। এখানে অনেক ছোট ছোট জাহাজ ভিড় করেছে। আর এই ভিডিওটি করা এলবি টাওয়ারের পাঁচতলার ফ্লোর থেকে। নওয়াপাড়া শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং এই এলবি টাওয়ার। এখানে গেলে আপনারা লিফটের 5 নম্বর বাটনে ক্লিক করলে এই এলবি টাওয়ারের 5 নম্বর ফ্লোরে যাবেন এবং সেখানে একটা ক্যাফে আছে, চাইলে একটা চা বা কফি খেতে পারেন আর এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন।
চায়ের স্বাদ গ্রহণ করবেন আর পাখিদের কলকাকলি শুনবেন আর দেখবেন সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। এই ছিল নওয়াপাড়া নদী বন্দর থেকে ছোট্ট একটা ভিডিও। দেখাবে অন্য কোনো স্থান থেকে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।